আমি যা মুয়ারা হামু কোন মাশাআল্লাহ। আমি এই যে হেকমত ভাইয়ের বাড়ির জন্য আজকে ল্যাব তুষক নানবার যাচ্ছি। ওই যে আমেরিকা থাকে আমার এক দাদা, হ্যাঁ শওকত ভাই, উনি আমার ওই যে টাকা পয়সা দিছিল, ওই টাকা দেয় যে ল্যাব তুষক আনবার জন্য। মানে সনের দায় ছিল গতকালকে, চলে যাবো। বলছে এক হুন্ডাই আজকে সবকিছু নিয়ে আয়। আমি তো অফিস আছে না, তো যাক আমার একটা টলি ভাড়া করে দিন। আর এই যে মা বাবার দড়িটা কো, দড়ি যে মাপ দিচ্ছেন ওটা ওটা দেন।
ওই কেন ও দিব না।
এই বাবার মাপের দড়ি পকেটে পড়ি
এই তোর এটা এই তুই গেছিস গা গলার এটা নাগা তো সালাসটা ঠান্ডা লাগে নাগা।
না, যাও যাই মা, তারা তারা থাক, একটা হবি না, একটা হবি না। আমি যাইতাছি আর আইতাছি,
হাট দেখ বেশি বেশি অরস না, হ্যাঁ হাঁটা বেশি অরস অক্ষর দিয়াম দিরে অক্ষর।
যাইতাছি আর আইতাছি।
হাট হাট
আইসা
আচ্ছা দা
আলদা উঠে রে জাগা। আমি আহ
তারা দেওয়ার লাগে না। হ্যাঁ।
আসছে রে ভাই, আসছে রে ভাই, জাগা। ওকে কিছু সামনে দিয়ে কিনে দেই, ঠিক আছে? তাই তাই ওই যে খোলা, ওই যে ওটা, হ্যাঁ হ্যাঁ ওইটা ওটাতে কিনি।
কোনটা? সেটা কার? ওইটা
হ্যাঁ হ্যাঁ ছাড়বো না রে, ছাড়বো না।
এটা বন্ধ।
হ্যাঁ হ্যাঁ থাক, দিতাছি। কারণ দাদা তিনটা দিচ্ছে দাদা, শোনো দা, এই তিনটা ছিঁড়েছে। হ্যাঁ এই রে, হ্যাঁ চারটা না তিনটা আছে।
আজ কটা চারটা আছে না? এটা তো খাইতে পারবো, ছোটটা দি খাইলে পরে এটা দিব না।
না না না, এই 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 না না, এই তিনটা দেন, এই যে তিনটা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাই ঠিক আছে, দেখুন এমনি খাইব।
হ্যাঁ হ্যাঁ দেন, একে একে দেন। খা খা খা, ওরা দেন।
তাই না তো?
খাইব না মানে ওরা ভাগ নইছে যে ওরা ওরা এই যে দেন তিনটা নিবে নে নিবে নে।
এটা এটা তো নাই না,
ওরা মনে করছে আর দখল করবার চাই, ওরা দখল করবার চাই। দেন, হ্যাঁ যা বাইরে যা, বাইরে যা।
বাইরে দে।
এখন আর চাইলো কামাও না, মানে যাবার দে, বহুত কষ্ট দিচ্ছ।
ব্যাংকে যাইবি তো।
এই তোর নাম কি রে?
হ্যাঁ
সন্দেহ মনে
এরকম একটা বিলাই আছে, আমার নাম হলো ঝিলিক।
বলবো কোন জায়গায় টাকাটা পাঠাইবেন, এটা বলবে না।
তুই কি ময়রাই নাই স্যার?
কোন জায়গাতে টিয়াটা হারাবেন আপনি, কোন জায়গাতে হারাবেন আপনি কইবেন অমুক জায়গাতে হারাবেন, সমস্যা কি? আপনি যেন থেকে হারাবেন এদের ঠিকানা কইবেন না? অ্যাকাউন্টে কোনো ঠিকানা নাই, এটা হচ্ছে ব্যাংক চেক, এটার মধ্যে কোনো ঠিকানা থাকবে না।
জিগায়।
এটা হলো সুতিরটা তো দেহি মাল আছে, এটা পাতলা, এটার চেয়ে মোটা, হ্যাঁ এটার চেয়ে মোটা ছিল। দেন এটা পাতলাটা। আমি ভাই জিনিস হচ্ছে আমার ফোনে ভাই রেকর্ড আছে, বুঝেন নাই?
না সমস্যা নেই, সমস্যা না, আমি মিলাই নি, সমস্যা নেই।
মিলান,
এই যে ফাতলা লাগে,
এটার চেয়ে মোটা, এটার চেয়ে মোটা দিছিলেন।
ছয় কেজি এই
এটা তো আবার এটা হলো ইয়েরটা না।
সুতি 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 ভাই, ফলস্ট হলে আমি লয়ে লয়ে আনছি।
হ্যাঁ যা ওইটা, ওই ল্যাপটা দেখি, ওইটা ওইটা
ওটা সুতি এই মানে যে তুলায় এক কেজি দেড় কেজি কম আর কি।
এই হালকা, আবার এটা একটু বেশি।
হ্যাঁ আমি আমি নিজে দিছি যে মুরব্বি না, এই যে এটা হলো ফলস্টার, এই যে এটা
আচ্ছা তো শখ ল্যাব দুইটা, দুইটা কাবার, তো শখ দুইটা।
ল্যাব কি দুইটা না? এই যে ল্যাব একটা ল্যাব আছে
সাড়ে এক জায়গায় বেঁধে হ্যাঁ সাড়ে এক জায়গায় বেঁধে।
হ্যাঁ
ভাই, দেওয়ান লাগতো না এটি।
এক একখানে বান্ধলে যেমন দুইটা দুইটা দাও, সিএনজি অটো ভাড়া করবো।
দুটো দুটো করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা লাগে একটা কভার দে নাই, ওই লাগে।
আপনার দোকানে তো সেরা মালটা তো।
যদি কেউ আগের মালটি লাগে না মিললে আর অন্য কেউ যদি করে সুতি না বা ভালো ল্যাপ না পরে কোন যায় কোনো কিছু বুঝছেন?
আচ্ছা দেখা
কারণ আপনি নিচের দিকে সরাসরি আই বসেন আর দোকান আসছিল না।
না তাই ভাই, আমার কথা হলো ভাই আমি একজনকে দিমু, আমার কথা হলো আমি নিজে দশটা ঠকতে রাজি আছি, কিন্তু অন্যের বেলায় না, বুঝেন নাই?
না ঠিক আছে,
কারণ আপনার কাছ থেকে আর পণ্য নিছি, আমার রেকর্ড আছে, ভিডিও রেকর্ড আছে, ইউটিউবে আছে, আপনি কোনো জায়গায় থেকে আপনি ই করাবেন না, বুঝেন নাই?
আমরা একটা ল্যাপটপ আনছি না গো,
দেন রে বাবা দেন, মালটা বাইন্ধে দিই কি বল।
কয়েক কয়েক আপনার ল্যাপটা
এই বালিশটা বালিশটা সরা সরা বল ভাই, বালিশটা সরা
এনে বহেন, এনে বহেন।
বয় এই যে এই ল্যাপটা মেলায় তো না, মেলায় তো
সময় নাই আমরা।
একটু বড় দেখে বড় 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 দিতে হন, শুধু না
এই দেন চলবো নি
না আর বড়
আর বড়।
ওই যে বড়, ওই যে ওই যে বড়, ওই যে
এই দোকানে যাচাই আছে আমার, সমস্যা নাই।
এটা আমরা দিতে না ছোট ভাই,
হ্যাঁ যাচাই আছে।
এটা বড় সাড়ে পাঁচ হাত
আর বড় নাকি না, সাড়ে পাঁচটা থেকে এরকম।
না, এত বড় নয় স্যার। হ্যাঁ কোনটা
খাবার এটা কি পলেস্টার, আর এটা হলো
কলেজটা সুতি
দোকান থেকে আমি সব মানায় এনেছি আর মেলা লাগে
সুতি।
চার পাঁচ
বুঝছো, প্রশ্ন লাগে আমার ল্যাপ হন আমার বড় আছে বুঝছো না, আপনার ল্যাপ ওখান তো আবার লোক কম্বল কম্বল বুঝলেন লিয়া পরে তামাই যাচ্ছে মেয়ে না
এই যেটা ঢুকাও, আমার কথা হলো ভাই তিন হাজার টাকার একটা জিনিস নেবো ভাই, ওই রকমই বুঝেন নাই, একটা জিনিস দিমু একজনকে ভালো না হলে তো কাম হবো না।
কেউ আপনার মন্দ করে যাচ্ছে না, বুঝছো?
না এটা ঠিক আছে, কিন্তু ওই তারিখেরটা যে আমার সেই রকম লাগছিল তো শখের বেলায় তো রেতার দেখেন আপনি ভালো করে।
টিয়া যেমন এটা দেখবেন, আপনি দেন, আপনি এই মাথাতে টিপ দিচ্ছেন, আপনি এই ইন্দা টিপ দিন, আপনি এই ইন্দা দিচ্ছেন, মাঝখানে এই মাঝখানে ঘুরাই দাও, অনেক জায়গায় ঘুরাই দিয়ে দেন, এই যে টিপ দেন, আপনি তো টিপ দিচ্ছেন এই মাথাটা দিয়া। চোদ্দ কেজি পনেরো কেজি
তো শখ এটা লগে এটা কি ডিফারেন্স না দাদা?
না, ডিফারেন্স নাই।
হ্যাঁ ভালো করে দেখেন।
ভালো করে দেখছি, আমি বলি এটা কি সমস্যা, আমি বলি শুনেন।
হুম
সমস্যা হলো গিয়া একটা মাল টাটকা আনলে এই মালটা জেতা দেয়, আর মালটা যদি একটা তিন দিন হয় একটু দমন ধরে, কিন্তু ওজনে টুজনে সিলাই টিলাই সব কিছু সমান। আমরা দুই দিন পরে এটা মতন এটা একটু কথা কিছু বুঝছো, হাওয়া মিটার মতন, হাওয়া যখন ফুলা মুহ দিলে মিটে যায়, এই আর কি।
আচ্ছা আমি এই সিএনজি নিয়ে আসি। শেষ ভাই। কাবারটা ভাই, ভাই কাবারটা, কাবারটা সব ভিতরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা চল। সেই কখন দিয়ে রে ভাই, হাই রে হাই, মানে এর বিশ্বাস হয় না। এর আগে লাস্টে না বুঝছেন, এর আগে কিনছি পরে ভিডিও করা আছে, এই ভিডিও বন্ধ দেখছি তাও বিশ্বাস করে না, এমন মানুষ। ও আস্তে আস্তে যায় না।
আচ্ছা
আটকেছে কোনে?
আর কিছু হইলো এনে আর এই মাথা, মানে এটা তোলা দিতে হইব তো এদিক দিয়ে,
ও কোন দিকে তোলা দেন লাগবো?
এই সাইডে এই সাইডে তোলা দেয়া, এই চাকাটা এদিকে আনতে হইব আর কি, এদিক দিয়ে তোলা দে, এদিক দিয়ে তোলা দে,
হুম ও এসে ধাক্কা দে মু, ধাক্কা দে, ধাক্কা দে। রেডি? একটু পিছিয়ে নাও তাহলে, পিছান পিছান রাখবো
যত যায় না। আর এই মাঝে বুঝি কোন দিক তুলে
তাই না? উফ, এই যে আটকে গেছে গাতার মধ্যে, গাতায় আটকাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যোগান আপনি একটু ইয়ে করেন যে
হ্যাঁ, ওসা ওসা করি। হ্যাঁ হ্যাঁ,
মানে একটু টেলা দিন পিছনে পিছনে দেখছি পিছনে।
কোন দিকে ঠেলা দিন? আচ্ছা আচ্ছা, কি মুশকিলে পড়লাম। আয় না তো, আয় না ভাই, আয় না না।
হ্যাঁ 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 না, এক কাজ করুন, আমি তোলা দিতেছি, এটা তোলে এই এই চাক্কাটা দিন, এই চাক্কাটা তোলে
হুম হুম, কোটার তলে ওই। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে।
বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটু চাক্কা দিন যে সামনে।
আচ্ছা, হ্যাঁ গেছে। হ্যাঁ হ্যাঁ, জোরে। হ্যাঁ হ্যাঁ, আরো। হ্যাঁ, ও যান যান, আর একটু। হ্যাঁ, রাস্তা খারাপ করে লাইছে। আহ হ্যাঁ, না ওই যে সামনে সামনে মোড়ে হারার কারণ আমি উঠা নই। দেখেন এই সাইডে ওটার চেয়ে তাও এই যে এই রাস্তা ভালো আছে, বুঝছেন ভাই? ওটার সেই জায়গার রাস্তা একেবারে এক সোজা, এনার ওসার ইচ্ছা নাই। ইয়ার আগে আমি আইছি, কিন্তু রাস্তা বেশি খারাপ হয়ে গেছে। এই যে এই বাড়িটা আছে না, এই বাড়িটার এই সামনের বাড়িটা, এই যে একসাথেই।
রাস্তা এর চেয়ে যদি দুই কিলো দূর হইতো ভালো আছে বাংলার থেকে, বুঝলেন?
এই যে এই জায়গায় যত ভাঙা, আমি তো এত বুঝতে পারি নাই, আগে ভালোই আসাল।
আমি এখানে
বহু সাগর পাড়ি দিচ্ছি আজকে। হয়েছে হয়েছে ভাই, হয়েছে হয়েছে, না না না, এ বন্ধ, এনে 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 এনে। ও হেকমত ভাই, আচ্ছা তাতে আচ্ছা তাতে তাতে সবার এবার কো তাতে এ পিছান ভাই, পিছান পিছান।
যাবেন তো বাইরে বাজার
লা লা না, হে হ্যাপি না,
ভাই। হুম,
মাথা মাথা পারবি? বাবা রে বাবা,
আমি তো হেনে আচ্ছা বা।
তোলা দিয়া ভাই, তোলা দিয়া।
একবার এটা গায়ে দিলে আর ওটা উষা করে না না, সবচেয়ে সেরা রানিটা দিছি ভাই। এই আপনি গাড়িটা ঘুরান, আয় ভিতরে আয়, ভিতরে আয়, দেখি যান ভিতরে যান, ভিতরে যান। হ্যাঁ আর উঠবি না, বিছানা পাত সব পাত
অত বড় অফিস হলো মানুষের টাকা দেওয়া লাগে
না। আমার ভাই হইব, ওটার ভিতরে কাবার আছে, ওই যে লেপের কাবার, হ্যাঁ এটার ভিতরে ওই যে দেখ।
বালিশ আনলাম না।
বাবা রে বাবা, আমি এটাই পারি না আমার বালিশ কসে। ভাই আপনার জন্য আমার আমেরিকা থেকে সাত হাজার টাকা দিছিল, তিন হাজার তিন হাজার ছয় হাজার টাকা খরচ করছি, আর এক হাজার টাকা যাতায়াতের জন্য ভাড়া টাড়া দিয়ে, ঠিক আছে, এলো সাত হাজার ক্লিয়ার। আর এনে দিছি সেরাটা, দেখছেন তো? হ্যাঁ পছন্দ হয়েছে ভাই, পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ।
আরে ভাই আপনি শকত বানিগা, হ্যাঁ শকত বানিগা একটু দোয়া করে না, অনেক রাত হয়ে গেছে গা, মনে করেন যে মাল কিনতে যেতে মানে যে দোকানে খালি পাতলা খালি পাতলা, পরে অর্ডারি মাল যেটা আছে ওটা আমি বের করেছি। এর আগে আমি আলমাজ ভাইয়ের মাল কিনে দিছিলাম অর্ডারি, পরে হেগলাই যে হারা দিন লাগছে সেই মাল আবার ফিরে আনলাম, তো একটু দেরি হয়েছে। তো ভাই জায়গা ভাবি জায়গা, আচ্ছা না খাওয়া খাওয়ার কিছু না, ইটু কিছু অন্যদিন না, পানি খাওয়ার সময় নাই।
কোনো কিছু খাইতেন না, উঠু কিছু পানি টানি খাই
ওই যে কাবার টাবার সুন্দর করে গুছাইয়া বিছনা বাটি, হ্যাঁ
আচ্ছা মামা তাহলে আমরা যাই।
তাহলে আহেন। আপনি কই যাবেন?
ভাই আমার আমি যেন কাম হতাম আইছি ভাই, বাজারও থাকি আমি, হেলা বাগনি জামাই
কোনে? ও বাজার থাকেন, তাহলে আহেন আমার লগে, এক লগে যাম, একা একা আহেন
যাই।
তাহলে যাই। হ্যাঁ
আচ্ছা
যাও না, অনেক কষ্ট করে
গরিব মানুষ বুঝে আল্লাহ, মানুষে তো কত রঙের কথাই, বড় লোক মানুষ।
বুঝছেন নন ভাই। আখে দরজা খোলো। ওরে খাওয়া নই, ওরে খাওয়া নই, তারপরে সিরিয়াল। হ্যাঁ অনেক চুপ করে থাক, তোরে তো দিয়াও হারা আইনা রে। দা সবাই আইসি, একটু কবি কি মনে আছ? সকালে উঠে বুঝছ ওই প্রাইভেট আছে মনে যাস, বুঝি না ভালো করে কও কি হয়েছে।
কুত্তার বাসা পাওয়া যায় না নাকি? কি ক তুমি? হ্যাঁ চিল্লাইতাছে, আইতাছে রে, বাইরে বেড়াও, ঘন্টার মতো হইয়া থাকার মা কো অন্তর বাইরে বেড়ায় না কে নিকা? হ্যাঁ কইছি না ওইতে খেনক। তো মা সকলরা এইমাত্র বাড়িতে আইলাম, এখন এই যে দরজা অন্তরে খুলে না, এই যে বয়ে রয়েছে দেন না, সিরিয়াল এটি খায় না, এটি খা। কো বাবা আমি ডাকা ডাকি শুনেন না কে?
গুছাই দিছি।
ও দুয়ার কই কই দুয়ার একটা সব দুয়ার আটকা। ওরে খা, পরে দিয়া নয়, পরে দিলে ও বাচ্চাকে দুধ দেওয়া যাইব। আর তোরা নে সিরিয়াল দোস্ত একজন উঠবি একটা পাবি না। এটা কি মন, কি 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 ব্যাপার না, কি কি মন মানসিক না সবাই আপনারা? হ্যাঁ আমি কতক্ষণ বাইরে ডাকাডাকি পারতাছি, ওই ন্যাপের তলে থেকে ও ও ও নইছে। হাই রে ভগবান,
হাইরে ভগবান, তো ফোন দেওয়া হয়েছে তো তুমি কইছো আইতা না,
ফোন দিয়ে আইতাছে আইতা না তো আমি কইছি, আমি জানি যে এত রেত হয়ে যাবো গা। ল্যাব নিজে অর্ডার দিয়ে বানানো হয়েছে, সেই বানাইছে সাতটা উপরে বাজে, তারপর আমি সেই আটটা বাজছে গাড়ি পাইছি, অনেকে এবার চাই না, পরে সেই গাড়ি নিয়ে পরে সেই ধাক্কিয়ে রাস্তা যায় না, তারপরে দিয়ে আইছি, আপনি জানেন?
সামনের দিন আইলা না রে।
হ্যাঁ শীতে কাঁপবো আমি সামনের দিন আহমু, তাই না? শীতে কাইপা মরে আমি কে সামনের দিন আহমু, আপনার যে কথা,
অন্য অন্য এক রাইতে জায়গা শীতটা খাপতে মরে যাবো গা।
আমি একদিন আগে দেয়ালেও তা বাঁচি। একটা মানুষের আপনাকে বিবেক নাই।
এটা আমার কত সারিতে
আরে দিছি দেন না খাবেন সে,
এটা খাই, এটা খাইতে সারে না
ওই যে ইটু করে খায় আর পারে না, ওই যে দেন না গলায় থাকে
কে রে? হেটি তো বললে খাইলা,
অগ সিরিয়াল পরে।
এটা খাইতে পারে না রে।
হাই রে হাই, হ সবে মাত্র আর বাচ্চাটা হয়েছে,
এই যে কি তো
এটা খামরাই কি তো আছে,
গাও আছে,
কালকে ওষুধ এনে দেওয়া লাগবো
এটা খামরাইছে।
ওই ওই দেখ কিটা আছে।
দেখছি।
এই কোথা চইছো তুমি?
কুত্তা শুইছি তাই কি হয়েছে? স্নান করবো মু
তো এটি হাতে কেলা খাইতো এটি?
ও অগ ওরাই খাইব।
আচ্ছা রাখা।
হাই অন্তক সিরিয়াল
এটি বাতি বন্ধ খাইব।
এটি খাবেন ওই হে রাস্তার মধ্যে যায়। মা সকলরা খালি চুলাই একটু আগুন ধরাইছি, শীত তো শরীরটা একবারে ঠান্ডা হয়েছে গা, আর দুনিয়ার কুয়াশা। তো যাই হোক এখন এই যে পোষের সব দিয়ে এলাম। শকত ভাই আপনাকে ধন্যবাদ মৃত্তিকার মায়ের পক্ষ থেকে। ভালো থাকেন ভাই বিদেশে, হ্যাঁ পরিবারের সবার খেয়াল রাখেন ভাই। বিদায় আজকের মধ্যে। মা, ও মা, একটু বিদায় জানাইলেন না?
হুম ও হ্যাঁ, আজকে বিদায়।
মনটা খুব খারাপ হয়েছে জানেন। এখানে যখন দি দরজা মরজা আটকা কত ডাক পারতাছি, একটা মানুষ শুনে না। আমি একা একা রাস্তাগুলো আইলাম অন্ধকারের মধ্যে, বুঝেন না দেশের আলচাল, ভিতরটা ডরিয়ে গেছি গা।
তুমি মাঝে মাঝে ভুল করে লাও তো দেখা লাগিতে পারবো।
না আমি কি বল করবো, আমি যদি হ্যাঁ ডাক পারি শিখের পারি যা দরজা খুলেন দরজা খুলেন, আখি যদি ন্যাপের তল থেকে কয় কি কি ও কেমন করো কে, তাহলে কেমন লাগে কন? চিল্লাও কে, খুলতাছি খুলতাছি কইতে কইতে এক ঘন্টা। হাই রে হাই, মনে কিছু নিয়ে না মা সকলটা, এখানে মাথাটা গরম হয়ে গেছে গা।